পরিষ্কার এখন বলতেছি বিতর্কতার আমরা চাইতেছি থামে বিএনপি যেন এককভাবে ক্ষমতা আসতে না পারে বসেন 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 এর কারণ কি শুনবেন না বসে এর কারণ শুনবেন না এইটা কেন শুনবেন না শুনবেন না আচ্ছা একার সঙ্গে সঙ্গে একটু বলি কথা বলছেন পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন মনে আছে তো হাজার হাজার মায়ের খালি হয়েছিল শত শত পঙ্গু হয়েছে পঙ্গু শত শত না হাজার হাজার চোখ হারাইছে পারে সাতশোর মতো আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে কি সুন্দর চেহারা কি যুবক টক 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 করে ওদিকে আমার সামনে দাঁড়াই রইছে তিন চারজন চোখে দেখে না চিরতার চক্ষু হারাই ফেলস আর কোনো দিন দেখবে বলে জানি না আল্লাহ তাকে দেখার তৌফিক দান করে হায় হায় এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ হাফেস অনেক আলে আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেইগুলির মুখে নামছি কেন নামছি এই দেশটার জন্যে ইসলামের কল্যাণের জন্যে মানবতার কল্যাণের জন্য কথা কি না কিন্তু এখানে কিন্তু ডালমে ডালমেকুস কালো বলছেন সেখানে অভ্যুত্থানে সরকার প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি সংবিধান বিলুপ্ত হয় না আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা আসতে কয় আর একটু আসতে কর আচ্ছা তাই এই যারা গলে অভ্যুত্থান করছে এই অভ্যুত্থানের এটা কি চাহিদা আনা উল্টা আচ্ছা গেল গেল আচ্ছা এরপরে আমাদের দাবি কী ছিল মৌলিক সংস্কার কথা বলে না কি সবার দাবি ছিল আচ্ছা আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্যে এরপরে দৃশ্যমান বিচার এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইলো এই দেশটাকে পাচার করলো পঙ্গ হলো আয়নাগার হলো পিলখানা হলো এগুলো বিশাল লাগবে না এটা সবাই দাবি কিনা আচ্ছা তাই সংস্কার দৃশ্যমান বিচার আচ্ছা এরপরে হইল জাতীয় নির্বাচন কথা ঠিক এই তিনটাই তো আচ্ছা আপনারা কি দেখছেন সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন অগ্রধিকার দেশে কারা আমি কিন্তু বিএনপির নাম বলি নেই আমি কিন্তু বলি নাই আমার আবার গালি শুরু করবে আমি কিন্তু বলি নাই কারা কারা আচ্ছা আচ্ছা এখন বলেন এই বিচারটা দৃশ্যমান না হোক মৌলিক সংস্কার না হোক আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসু এইটা চায় কারা এইটা ভারত চায় ভারত কারা চায় আবার জোরে বলেন এখন আল্লাহ মাফ করুক দিলের খবর তো আর জানি না তবে তাদের কথার সাথে কাজের সাথে ভারতের কথার সাথে কাজের সাথে কেমন যেন একটু মেলতে চায় এই আমাকে সন্দেহ বাড়ছে আল্লাহ মাফ করুক এরকম না হোক এটা চাই কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয় একটু সন্দেহ হয় কথা বলছেন ওই যে বলছি বিএনপি একেবারে ক্ষমতা যেন না আসে যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিস্তার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ এই জন্য রাজপথে আমরা নামছি এইটা বিরুদ্ধে করছে কারা দেখেন দেখেন কারা আচ্ছা তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো সংস্কারগুলো দরকার এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ কথা দেখি না এখন আমাদের ভয় হয় গ্রামে একটা কথা আছে সুন খাইয়া মুখ পড়ছে সুন খাইয়া মুখ পড়ছে সুনের রং কি আসছে দদি তো শরীরের জন্য ভালো কিন্তু এখন ও তো দদি সেরে না সুন না যখন ওই দদি দেখছে ও তো হঠাৎ আসুন গালা হয়ে উঠছে সর্বরা খাওয়া যাবে না আমার মুখ পড়িয়ে গেছে সরাও কিন্তু ওটা চুন না দই তাই এখন এদের এই কার্যক্রম ওই জুলাই ওই ওই নজরে দেখলি আমরা উঠি আমরা যখন রাস্তায় তখন দেখি মানুষ তাদের বাইরেই না আসে মানুষগুলো পাখির মতো রাস্তায় ফুরিয়ে রয়েছে তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই জোরদের চিল্লেই চিল্লাই বলে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না আজকে সেই আবু চাহিদের সেই দুই হাত প্রসারিত করে দেশের জন্য গুলি পাখির মতো লাগার পরে আস্তে রাস্তায় লুটে গেল আমাদের দৃশ্য এখনো যায় না আর সেই অবস্থায় এককভাবে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে তাইলে আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ না ঘটাও তাহলে বাইপাস রোড আবার কিন্তু সেই ভারত ঢুকবে আবার কিন্তু সেই আওয়ামী লীগ সহ সব আওয়ামী খারাপ না আওয়ামী লীগের ভিতরে অনেক দেশ প্রেমিক মনে করিয়া হয়তো দল করে সব তো আর খুন খারাপ সাথে জড়িত না কথা ঠিক না ঠিক ওই কিন্তু দুষ্কৃতি আবার ঢুকবে আবার সেই চাঁদা বাঁচতে দৌড়তে বেড়ে যাবে আবার মায়ের কোন সন্তান হারা পরিবেশ হবে আবার আমাদের দেশ গোলামের চিনচিনের মধ্যে আবার তো হবে আবার আমাদের এই দেশের টাকা বিদেশে পাচার হবে কথা ঠিক না বেশি বসেন এই জন্য আমরা তাদের কথা যদিও নাকি দদি মার্কা কথা কি আমাদের ভয় করে আমাদের কি করে আবার বলেন আমাদের কি করে আমাদের বারবার রাস্তায় আবার সন্তানের এরকম মাকুর হালা হবে আর লক্ষ লক্ষ মানুষ আবার তাদের মাধ্যমে সংসার বিলীন হবে আবার আমাদের কষ্টকৃত আমার বাজানরা আমার জেলে বাজানরা আমার ভাইরা আজকে রোদ্রে পুইয়া বিদেশের মধ্যে চামড়া কালো হয়ে যায় ফুলিয়া সেই টাকা বাংলাদেশে পাঠায় এই রেমিটেন্সের মাধ্যমে দেশ চলছে আর ওরা এলেট পার্সেন্ট নাম দিয়া ওরা সেই চেয়ারে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করে ছয়শো বিশটার মতো বাড়ি বানায় আমাদের দদি দেখলে ভয় ভাই কথা সোজা দদি দেখলে ভয় ভাই দদি দেখলে ভয় ভাই এর জন্য আমি বারবার বলছি পরে পরে শব্দ নাই সব কর্তব্য এখন পরে বুঝি যাই খারাপ এই জন্য জন্যে আমরা আওয়াজ তুলছি আল্লার রহমতে এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই দলের স্বার্থ নাই আল্লার বুলানমের আমাদেরকে বিজয় করবেই করবে তার আওয়াজ সারা বাংলাল বাটি সারা বাংলাল বতাশ গাছ পালা সাপ হাসিস্তান খেয়ে অতিরাক্ত হ্যায় হবে কি করতে চাই আসিস্তান বাক্স গোটের মধ্যে ভর Hit